আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে পারতেছেন পরিবেশটা। তো বের হয়েছি, তো ইছামতির বিলে যাব ঘুরতে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এর জন্য ঘুরতে যাব। সেই পরিবেশ দেখতে পারতেছেন, অসাধারণ পরিবেশ। না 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 লা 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 লা। তো দুই ফ্রেন্ড মিলে ঘুরতে বের হয়েছি। ব্রো ঠিক আছে ঠিক আছে, একটুর জন্যই তো পুরো একটুর জন্যই তো বাইসে গেলাম। কি শর্ট,
ওই বাচ্চা খারাপ দেখে আমি সাইডে চলে গেছি।
আমি তো গাড়ি পুরো কুত্তা মনে হচ্ছে দাবড়াচ্ছে না, দেখো পিছনের দিকে আসতেছে নাই। আরে বলছে দৌড় হচ্ছে, দাবড়াচ্ছে, দাও কুত্তার আমি ভয় পাই, প্রচুর ভয় পাই। তো একটুর জন্য আমরা বেঁচে গেলাম অ্যাক্সিডেন্টের হাত থেকে। কি অবস্থা, একটু পাবে অ্যাক্সিডেন্ট কিন্তু ভালো একটাই হয়ে যেতে পারতো, কিন্তু আমার তো মনে করো যে হুট করেই দাঁড়াই গেছি। যদি আমার জায়গা তুমি থাকলে আজকে পুরো মাইরে দিতে, বুঝেছো? মানে ও তো সরার জায়গা পাইনি, বোঝো নাই? ও মনে করে এই সোজা আর এই মিন্দে যাচ্ছে, ও তো এইদিকেই আসবে। আমি ওই হিসাব করে গাড়ি স্লো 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 হয়ে গেছি আমি পুরো। না কিরে বাবু, রোডে পরে দাঁড়াতে হয় না, হাইওয়ে রোডে।
তো যাই হোক, একটু জন্য বেঁচে গেলাম। তো রোডটা অনেক সুন্দর ছিল, এর জন্য দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলাম পরিবেশটা। তো যাই হোক, অল্পর পথ দিয়ে বেঁচে গেলাম, কোনো সমস্যা হয়নি। তো গাড়ির গতিও কম ছিল, এর জন্য আর অতটা প্রবলেম হয়নি। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।